ভাগ্যের কি নির্মম পরিহাস ভাই, ভাগ্যের কি নির্মম পরিহাস। একদিকে ভিখারি বাংলাদেশ, দুর্বল বাংলাদেশ ভুটানকে দুই শূন্য গোলে হারিয়ে দেয় এবং অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশের ফুটবল টিম, ফুটবলাররা, আমাদের দাদারা থাইল্যান্ডের কাছে দুই শূন্য গোলে হেরে যায়। একদিকে দুর্বল বাংলাদেশ জিতে যায় দুই শূন্য গোলে এবং অন্যদিকে শক্তিশালী ইন্ডিয়া হেরে যায় দুই শূন্য গোলে। ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়? এই ফুটবল টিম, ইন্ডিয়ান ফুটবল টিমের সাথে একটা সময় যখন বাংলাদেশের খেলা হইতো তখন ইন্ডিয়ার প্রতিটা ফুটবল ফ্যান শুধু একটা কথাই বলতো, একটা কথাই ভাবতো যে আমাদের সুনীল ছেত্রী বাংলাদেশের সঙ্গে হ্যাট্রিক করবে, কয়টা গোল করবে। সবার কথা না, কিন্তু শুধুমাত্র সুনীল কয়টা গোল করবে, বাকিদেরগুলো বাদ, শুধু সুনীলের চিন্তা করতো যে সুনীল ছেত্রী বাংলাদেশের বিপক্ষে হ্যাট্রিক করবে নাকি আরো বেশি গোল করবে, হালিটা কি পুরাবে, নানান কিছু। কিন্তু এখন সময় চেঞ্জ হয়েছে, সময় পাল্টে গিয়েছে। এখন বাংলাদেশের ফুটবল ফ্যানরা ভাববে যে ইন্ডিয়ার সাথে খেলা হইলে বাংলাদেশের জামাল ভুঁইয়া কয়টা গোল করবে নাকি হ্যাট্রিক করবে, ইন্ডিয়ার সাথে খেলা হইলে বাংলাদেশের হামজা চৌধুরী কয়টা গোল করবে, কয়টা হ্যাট্রিক করবে, ইন্ডিয়ার সাথে খেলা হইলে বাংলাদেশের ফাহমিদুল ইসলাম হ্যাট্রিক করবে নাকি হ্যাট্রিকের বেশি গোল করবে, বাংলাদেশের সাথে খেলা হইলে ইন্ডিয়ার জামাল ভুঁইয়া কি হ্যাট্রিক করবে নাকি হ্যাট্রিক ওভার করবে, বাংলাদেশের সাথে খেলা হইলে ইন্ডিয়ার তারিক কাজী কয়টা গোল করবে, হ্যাঁ বাংলাদেশের সাথে খেলা হইলে ইন্ডিয়ার শেখ মুরসালিন কয়টা গোল করবে, বাংলাদেশের সাথে খেলা হইলে ইন্ডিয়ার রাকিব কয়টা গোল করবে, হ্যাঁ বাংলাদেশের সাথে খেলা হইলে ইন্ডিয়ার আলামিন কয়টা গোল করবে। এখন বাংলাদেশের ফুটবল ফ্যানরা সেই হিসাব নিকাশই করবে। বেশি দেরি নাই, মাত্র কয়েক মাস পরেই ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ এশিয়ান গেমসের বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ। তো আশা রাখছি সেই ম্যাচে ভারতের সঙ্গে বিশাল ব্যবধানে বিশাল ব্যবধানে বাংলাদেশ জিতবে।